আনন্দ লোকে মঙ্গলা লোকে বিরাজ সত্য সুন্দর।
কাঁথি কিশোরনগর গড়ের দুর্গা প্রতিমা, আমাদের পূর্ব মেদিনীপুর জেলার কাঁথি কিশোরনগর গড়, প্রায় তিনশো বছরের পুরনো ঐতিহ্যবাহী দুর্গাপুজো। রাজা যাদব রাম রায়ের সময় থেকে হয়ে আসছে, যেটা শুনেছি আমি। তো মায়ের গয়না পরানো হচ্ছে ষষ্ঠীর দিন। এই যে গয়না পরানো, মাকে একটা একটা করে সোনার অলংকার পরানো হয়, সেটা দর্শন করতে পারাও সৌভাগ্যের আমি মনে করি। প্রত্যেক বছরই ওই সময়টা মায়ের কাছে থাকার চেষ্টা করি, থাকিও। তো মায়ের গয়না পরানো হচ্ছে, সপরিবারেই উপস্থিত ছিলাম। আসলে অনেক নিয়ম কানুন নিষ্ঠার সঙ্গে এখনও পুজো হয়ে আসছে। এটা সপ্তমীর সকালে। মানে অনেক কিছু নিয়ম কানুন পুরোটা আমি জানলে মানে সবটা যে জানি তা নয়, তো শুনেছি। ওটা নিয়ে পরে ভবিষ্যতে লেখার আমার ইচ্ছে আছে, অনেকেই লিখেছেন। তো সপ্তমীর দিন সকালে পুরো মন্দির চত্বর একদম মানে ভরে যায়। আমরা পাড়ার তো সবাই থাকি, দূর দূরান্ত থেকেও লোক আসেন। এই যে স্নান, কলাবউ স্নান হবে, হচ্ছে। তারপর আরও অনেক নিয়ম থাকে। তো ওই জলটা নেওয়ার জন্য ঘটের জলটা, ঘটের ভাঙা অংশগুলো মানে সবাই হুড়োহুড়ি পড়ে যায়। তো একদম মন্ত্রোচ্চারণের মাধ্যমে এই নিয়ম নিষ্ঠাগুলো পালিত হয়। ভালো লাগে, প্রত্যেক বছরই থাকি, যতদিন থেকে কাঁথিতে থাকা শুরু করেছি, আজ প্রায় হ্যাঁ পনেরো ষোলো বছর তো হলোই। তো দেখি, তো মায়ের খুব মানে মা খুব জাগ্রত। বিশেষ করে অষ্টমীর দিন অনেক দূর দূরান্ত থেকে লোক আসেন। আমি তো কোনো বছরই অঞ্জলি দিতে মানে পারিনি, এত ভিড় হয়, মানে ভোর ভোর উঠে গিয়েও পারিনি। এই বছর প্রথম অঞ্জলি দিতে পেরেছি। প্রত্যেক বছর যাই, দিয়ে ফিরে আসতাম, তো এবছর দিতে পেরেছি।
তো এখানে একটু ভিড় লেগে পড়ে যায়।
আনন্দ লোকে মঙ্গলালোকে।
এই যে সবাই ওই চালটা কুড়োনোর জন্য মানে হুড়োহুড়ি পড়ে গেছে, আমিও ছিলাম সেখানে। তো এবার সোনার প্রতিমা রাজার বাড়ি থেকে মন্দিরে আসবেন। তো সবটা ভিডিওতে আমি ধরতে পারিনি, প্রচুর ভিড় ছিল, যতটুকু পেরেছি। আমি আর ঈশিতা আছি। তো মায়ের ঘর, মায়ের মানে মূর্তি এলো মন্দির চত্বরে, মায়ের অস্ত্রশস্ত্র সবই রয়েছে। তো অন্যরকম একটা অনুভূতি, এই যে মায়ের অস্ত্র সব ওখানে আছে, ভালো লাগা। সবাই খুব খুব ভালো থাকবে।